জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবত Gita সপ্তম অধ্যায় Jnan-Vijnan yoga. এর আগের ভিডিওতে আমরা দেখলাম শ্রী ভগবান বলেছেন যে জীবনে মায়ামুক্ত হতে গেলে, যদি আমরা মায়ামুক্ত হতে চাই তাহলে শ্রী ভগবানের শরণাগত হতে হয়, তার কৃপাতেই আমরা মায়ামুক্ত হতে পারি। এবার শ্রী ভগবান বলছেন যে কারা, কোন প্রকার মানুষেরা শ্রী ভগবানের শরণাগত হন এবং কারা শ্রী ভগবানের শরণাগত হন না। এবার 15 সংখ্যক শ্লোক। ন মাং দুষ্কৃতিনো মূঢ় প্রপদ্যন্তে নরাধমাঃ মায়াপহৃত জ্ঞান আসুরং ভাবমাশ্রিতাঃ। শ্লোকটির অর্থ হল, মায়া দ্বারা হতজ্ঞানী আসুরি ভাবের আশ্রয় গ্রহণকারী মনুষ্যকুলে অতিশয় নীচ এবং পাপাচরণকারী মূঢ় ব্যক্তি আমার শরণ নেয় না। শ্রী ভগবান বলেছেন যারা দুষ্কৃতী ও মূঢ় তারা শ্রী ভগবানের শরণ নেয় না। দুষ্কৃতী তাদের বলা হয় যারা এই জড় জাগতিক পদার্থের প্রতি যাদের প্রচণ্ড আকর্ষণ এবং এগুলোর প্রতি যাদের প্রচণ্ড মমত্ববোধ থাকে, আর অপ্রাপ্ত বস্তুতে, অপ্রাপ্ত বস্তু যখন তারা পায় না তখন সেই বস্তুর প্রতি যাদের কামনা থাকে, লোভ থাকে, তাদেরকে বলা হয় দুষ্কৃতী। এই কামনার কারণেই আমাদের মনের মধ্যে লোভ এবং ক্রোধ জন্মে। যদি আমাদের কামনা পূর্ণ হয় তখন অন্য একটি পদার্থের প্রতি, অন্য একটি দ্রব্যের প্রতি আমাদের মনের মধ্যে লোভ জন্মে। আর কামনায় যদি বাধা আসে তখন মনের মধ্যে ক্রোধ জন্মে। এই কামনা এবং লোভের বশবর্তী হয়ে যখন মানুষ, যে সমস্ত মানুষ শাস্ত্র বিরুদ্ধ নানা প্রকার কাজকর্ম করে থাকে, বিষয় উপভোগ করে, শাস্ত্র নিষিদ্ধ বিষয় উপভোগ করে, মিথ্যা প্রবঞ্চনা ইত্যাদি কাজকর্ম করে থাকে এবং লোভের কারণে যদি ঈর্ষা, শত্রুতা ইত্যাদি করে থাকে, সেই প্রকার মানুষদেরকে বলা হয় দুষ্কৃতিকারী। এখন মনের মধ্যে কামনা জন্মে কেন? আসলে এই জাগতিক পদার্থের প্রতি আমাদের মন এতটাই নিবিষ্ট থাকে যে আমরা শ্রী ভগবানকে ভুলে থাকি এবং এই জাগতিক দ্রব্যের জন্যই আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটে বেড়াই, আর এই কারণেই আমাদের মনের মধ্যে কামনা জন্মে। শ্রী ভগবান বললেন মূঢ় ব্যক্তিরা শ্রী ভগবানের শরণাগত হয় না। এখন মূঢ় কাদের বলা হয়? তমগুণের আধিক্যের কারণে যে সমস্ত মানুষ তমগুণ তাদের মধ্যে বেশি, সেই প্রকার মানুষেরা কর্তব্য অকর্তব্য, সৎ অসৎ, ন্যায় অন্যায়, এই প্রকার এই ধরনের ভাবনা চিন্তা তাদের মনের মধ্যে থাকে না। কেবলমাত্র এই জাগতিক পদার্থ এবং ভোগের প্রতি তাদের একটা প্রবল তৃষ্ণা থাকে, যার ফলে তারা ভগবত বিমুখ হয়। এই প্রকার মানুষদেরকে বলা হয় মূঢ় ব্যক্তি।
এই মূঢ় ব্যক্তি এবং দুষ্কৃতিকারী ব্যক্তি যারা, তাদের মধ্যে কোনো স্থিরতা থাকে না, কোনো প্রকার নিশ্চয়তা থাকে না, তাই তারা ভগবত বিমুখ হয়ে পড়ে। এই দুষ্কৃতিকারী ব্যক্তি এবং মূঢ় ব্যক্তিরা পশুদের থেকেও অধম, আর সেই কারণেই শ্রী ভগবান এখানে তাদেরকে নরাধমা বলেছেন। যদি আমরা চিন্তা করে দেখি তো দেখব যে পশু পাখিদের মধ্যেও একটা লিমিটেশন থাকে, তাদের মধ্যে একটা নিজ মর্যাদার সীমা থাকে, কিন্তু মূঢ় এবং দুষ্কৃতিকারী ব্যক্তিদের মধ্যে সেই মর্যাদার কোনো সীমা থাকে না, তাই তাদেরকে শ্রী ভগবান নরাধম বলেছেন। দুঃখের বিষয় এই যে এই প্রকার মানুষেরা, এই দুষ্কৃতিকারী এবং মূঢ় মানুষেরা, তারা ভগবত বিমুখ হয়ে পড়ে এবং এই জন্মে তারা মনুষ্য জন্ম পেয়েছে, কিন্তু এই নানা প্রকার নীচ কাজকর্মের কারণে, শাস্ত্র বিরুদ্ধ কাজকর্মের কারণে তারা মনুষ্য জন্ম থেকে পশু জন্মের দিকে এগোচ্ছে। অর্থাৎ এই প্রকার কাজকর্মের কারণে তারা পরবর্তী জন্মে হয়তো তাদেরকে পশু জন্ম নিতে হবে। কিন্তু একটা বড় ব্যাপার এই যে পশুরা তারা পশু জন্ম হয়েছে ঠিক কথাই, কিন্তু তারা স্বাভাবিক তাদের বৃত্তি অনুসারে তারা জীবন যাপন করে, ফলে সেই পশু জন্ম থেকে তারা ক্রমশ ধীরে ধীরে মনুষ্য জন্মের দিকে এগোয়। শ্রী ভগবান বলছেন যে এই প্রকার মানুষদেরকে তিনি বারবার আসুরি যোনিতে নিক্ষেপ করেন, যার ফলে তাদেরকে অনন্ত নরক ভোগ করতে হয়। শ্রী ভগবান এবার বলেছেন মায়াপহৃত জ্ঞানা। আমরা জানি ভগবানের ত্রিগুণাত্মিকা মায়াতে বিবেক আবৃত হয়, আর তার ফলে আসুরি ভাব প্রাপ্ত হতে হয়। এই আসুরি ভাব সম্পন্ন মানুষেরা কেবলমাত্র জাগতিক পদার্থের প্রতি আকর্ষণ, নিচ সুখভোগ, এই সমস্ত কিছুর দিকেই তাদের নজর থাকে, আর সেই কারণেই তারা ভগবত বিমুখ হয়ে পড়ে। আবার যাদের জ্ঞান মায়া দ্বারা অপহৃত হয়েছে, মায়া দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তাদের মধ্যেও এই বিবেক ঠিকমতো কাজ করে না, তাদের মধ্যে অনেক সময় বুদ্ধি বিভ্রম ঘটে, ফলে তারাও শ্রী ভগবানের প্রতি, শ্রী ভগবানের শরণাগত হন না। শ্রী ভগবান এখানে বলেছেন আসুরি ভাবের আশ্রয় গ্রহণকারী। আসুরি ভাব ব্যাপারটি কি? অসু শব্দ থেকে এসছে আসুরি। অসু শব্দের অর্থ হলো প্রাণ। আসুরি স্বভাব সম্পন্ন মানুষ তারাই যারা দেখে যে এই প্রাণ ক্রিয়াশীল এবং প্রাণ বিনাশীল, অথচ প্রাণের ভরণ পোষণের জন্যই, প্রাণকে ভরণ পোষণের জন্যই যারা অত্যন্ত পরিশ্রম করে এবং সেদিকেই ব্যাপৃত থাকে, তাদেরকে বলা হয় আসুরি ভাব সম্পন্ন মানুষ। এই প্রকার মানুষেরা জীবন নির্বাহের জন্য যে সমস্ত পদার্থ, টাকা পয়সা ইত্যাদি প্রয়োজন, সেই সমস্ত আহরণের দিকেই তাদের নজর থাকে বেশি, তারা সেগুলোতেই বেশি গুরুত্ব দেয়। এরা শুধুমাত্র টাকাকে সম্মান দেয় এমনটা নয়, টাকার সংখ্যাকেও সমান গুরুত্ব দেয়, সম্মান দেয়। অর্থাৎ এবছর আমি এই পরিমাণ টাকা সংগ্রহ করতে পারলাম, এই পরিমাণ অর্থ আমি রোজগার করতে পারলাম, সঞ্চয় করতে পারলাম, এইরকম একটা মনোভাব তাদের মধ্যে থাকে।
এই টাকার আধিক্যের কারণেই, অর্থের আধিক্যের কারণেই মনের মধ্যে অহংকার জন্মে, আর এই অহংকার সমস্ত আসুরি গুণের আধার এবং শুধু তাই নয়, দুঃখ, পাপ ইত্যাদিরও আধার। এই অহংকারের কারণে যারা নিজেদেরকে প্রতাপবান বলে মনে করে, যাদেরকে প্রচণ্ড শক্তিশালী বা আমি একাই সব কিছু, এইরকম যাদের মধ্যে মনোভাবটা থাকে, তাদেরকে বলা হয় আসুরি ভাবসম্পন্ন মানুষ। এই প্রকার মানুষেরা কখনোই শ্রী ভগবানের শরণাগত হতে চায় না। এবার 16 সংখ্যক শ্লোক। চতুর্বিধা ভজন্তে মাং জনাঃ সুকৃতিনো অর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। শ্লোকটির অর্থ হল, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, অর্থার্থী, আর্ত, জিজ্ঞাসু এবং জ্ঞানী অর্থাৎ প্রেমিক, এই চার প্রকারের সুকৃতিশালী মানুষ আমার ভজনা করে, অর্থাৎ আমার শরণাগত হয়। 15 সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন কোন প্রকার মানুষেরা ভগবানের শরণাগত হয় না। আর এই 16 সংখ্যক শ্লোকে এখানে শ্রী ভগবান বলছেন যে কারা শ্রী ভগবানের শরণাগত হয়। তাই শ্লোকটির প্রথমেই তিনি বললেন, শ্রী ভগবান বলেছেন চতুর্বিধা ভজন্তে মাং, অর্থাৎ চার প্রকারের মানুষ, চার প্রকারের মানুষ শ্রী ভগবানের ভজনা করে, এরাই শ্রী ভগবানের শরণাগত হয়। আর এই প্রকার মানুষদেরকে শ্রী ভগবান তাই বললেন সুকৃতিনো অর্জুন, অর্জুন জানবে এরা সুকৃতিশালী মানুষ। এই শ্লোকটিতে শ্রী ভগবান বললেন সুকৃতিনো অর্জুন, আর আগের পদে শ্রী ভগবান বলেছেন দুষ্কৃতিন। দুষ্কৃতিন শব্দের দ্বারা ভগবান তাদেরকে বুঝিয়েছেন যারা ভগবানের শরণাগত হয় না। সুকৃতিশালী মানুষেরা সকাম কর্ম করেন না, তারা শাস্ত্রের বিধিনিষেধ মেনে তারা কর্ম করেন। এই প্রকার মানুষেরা বর্ণ আশ্রম অনুসারে তারা শাস্ত্র বিহিত কর্ম করেন এবং সেই কর্ম শ্রী ভগবানই অর্পণ করেন। আবার কেউ কেউ ভগবত সম্বন্ধীয় কর্ম করেন, আবার কেউ বা শ্রী ভগবানের নাম জপ, কীর্তন, সংকীর্তন ইত্যাদি করে থাকেন। এরা সকলেই সুকৃতিশালী মানুষ। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এই যে মানুষ জন্ম পেয়েছি, মনুষ্য জন্ম লাভ করেছি, তো তাতে আমাদের মধ্যে যাদের মধ্যে শ্রী ভগবানে মতি হয়েছে তারাই শ্রেষ্ঠ, তারাই ভাগ্যশালী এবং তারাই প্রকৃত মানুষ নামে অভিহিত। আর ভগবানে যাদের মতি হয়েছে তারাই হলো সুকৃতিশালী। ভগবানে যদি মতি হয় তখন সেই জীবন হয় পবিত্র, আর ভগবানে যদি মতি না হয় তখন জীবন অশুভ, অপবিত্র হয়ে পড়ে। ভগবান অনেক কৃপা করে আমাদেরকে এই মনুষ্য দেহ দিয়েছেন, মনুষ্য জন্ম দিয়েছেন। তার একমাত্র কারণ এই যে এই জন্মে এসে আমরা যাতে করে আমাদের মন যাতে ভগবানের মতি হয়, ভগবানের প্রতি আমরা শরণাগত হই, জপ, নাম, সংকীর্তন ইত্যাদির দ্বারা আমরা আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে করে শ্রী ভগবানকে লাভ করতে পারি। আর ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে শ্রী ভগবান যাদেরকে মনুষ্য দেহ দিয়েছেন, মনুষ্য জন্ম দিয়েছেন, তাদেরকেই তিনি জনা বলেছেন। জনা অর্থাৎ জন বা ব্যক্তি। ভগবানের ইচ্ছা হলো প্রত্যেক মানুষই উদ্ধার লাভ করুক, কেননা ভগবানকে লাভ করার অধিকার সকলেরই আছে। তাই ভগবান আমাদেরকে যে কৃপা করে এই মনুষ্য জন্ম দিয়েছেন, মনুষ্য দেহ দিয়েছেন, এই মনুষ্য দেহকে বলা হয় সাধনযোনি। তাই এই দেহকে নিয়ে আমরা যদি ভগবত প্রাপ্তির জন্য আমরা যদি শাস্ত্রবিহিত কাজকর্ম করে থাকি এবং শ্রী ভগবানের প্রতি আমাদের যদি একনিষ্ঠ ভক্তি থাকে, তাহলে আমরা ভগবত কৃপা লাভ করতে পারি, ভগবানকে লাভ করতে পারি। এবার শ্রী ভগবান বলেছেন, আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। অর্থাৎ অর্থার্থী, জ্ঞানী, আর্ত এবং জিজ্ঞাসু, এই চার প্রকার মানুষ, এরাই সুকৃতিশালী এবং শ্রী ভগবানের শরণাগত হন। এখন অর্থার্থী ভক্ত কাকে বলে? অর্থার্থী ভক্ত তাদের বলা হয় যারা প্রারম্ভিকভাবে ভক্ত। পূর্বজন্মের সংস্কারের কারণে ধন সম্পত্তির প্রতি তাদের আকাঙ্ক্ষা থাকে, আর সেই জন্য তারা চেষ্টাও করে, অর্থাৎ সেই ধন সম্পত্তি লাভের জন্য তাদের মধ্যে চেষ্টাও কম নেই। কিন্তু মনে মনে তারা জানে যে আমি যতই চেষ্টা করি না কেন শ্রী ভগবানের কৃপা ছাড়া এই ধন সম্পত্তি লাভ করা সম্ভব নয়। আর সেই ধন সম্পত্তি লাভের আশায় তারা শ্রী ভগবানের ভজন সাধন ইত্যাদি করে থাকে। এদেরকে বলা হয় অর্থার্থী ভক্ত। অন্যভাবে বলা যায় যে অর্থার্থী ভক্ত অর্থাৎ অর্থের ভক্ত, অর্থ লাভের কারণে ভক্ত। কিন্তু যাদের মধ্যে এই অর্থের প্রাধান্য বা অর্থের প্রতি আকাঙ্ক্ষা কমে যায় এবং শ্রী ভগবানের সাথে সম্পর্ককে গড়ে তোলার প্রচেষ্টা রাখে, তারাই হলো শ্রী ভগবানের কাছে, তারা শ্রী ভগবানের কাছে অর্থার্থী ভক্ত। এবার আর্ত ভক্ত কাদের বলে? কোনো প্রকার বিপদ আপদ, অসুবিধা, কষ্ট ইত্যাদির সময়, এই বিপদের সময় নিজেকে বাঁচানোর জন্য, সে বিপদের হাত থেকে মুক্তি লাভের জন্য যারা শ্রী ভগবানের শরণাপন্ন হয় তাদেরকে বলা হয় আর্তভক্ত। আর্ত ভক্তের মনের এই কামনা কেবলমাত্র ভগবানের কাছ থেকেই পূরণ করতে চায়। এরা ক্রমেই ভগবত পরায়ণ হয়ে ওঠেন। এবার জিজ্ঞাসু ভক্ত, আমি কে, আমার স্বরূপ কি, ভগবান কে, ভগবত তত্ত্ব কি, এই সমস্ত জানার জন্য যারা কোনো প্রকার শাস্ত্র বা গুরুর উপদেশ ইত্যাদির উপর নির্ভর না করে কেবল ভগবানের আশ্রিত হয়ে ভগবানের আশ্রয় গ্রহণ করে, অর্থাৎ তারা ভগবানের শরণাপন্ন হয় এবং এই সমস্ত প্রশ্ন এগুলোকে জানতে চায়, তাদেরকে বলা হয় জিজ্ঞাসু ভক্ত। এবার জ্ঞানী ভক্ত, জ্ঞানী ভক্ত তারাই, শ্রী ভগবান এই জ্ঞানী ভক্তকেই শ্রেষ্ঠ ভক্ত বলেছেন।
তার কারণ আছে এই যে এই জ্ঞানী ভক্ত যে কোনো প্রকার সমস্যা, জটিলতা, বিপদ যাই আসুক না কেন, সেই অবস্থাকে তারা কোনো রকম গুরুত্ব দেন না। তারা জানেন যে আমাকে জীবনে শ্রী ভগবানকে লাভ করতে হবে, পরমাত্মাকে লাভ করতে হবে। আর এই প্রকার ভক্ত যে কোনো অনুকূল প্রতিকূল অবস্থাকে, যে কোনো বিপদ, সমস্যা ইত্যাদি যাই আসুক না কেন, এগুলোকে তারা ভগবানের লীলা বলেই জানেন। এই প্রকার ভক্ত কেবলমাত্র ভগবত প্রেমেই বিভোর হয়ে থাকেন। এই প্রকার ভক্ত ক্রমে শ্রী ভগবানে নিজেকে অর্পণ করেন, সম্পূর্ণভাবে অর্পণ করেন। তখন সেই ভক্তের সত্তা ভগবানের থেকে পৃথক হয় না, তখন তার মধ্যে ভগবানের সত্তাই বিরাজ করে। তাই শ্রী ভগবান বললেন, এই চার প্রকার ভক্ত শ্রী ভগবানের শরণাগত হয়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।